This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Banga BJP তে Dilip Ghosh এবং Suvendu Adhikari র মধ্যেকার যে ধিকি ধিকি আগুন, যে লড়াই, যে চাপা উত্তেজনা, তা সর্বজন বিদিত। সেই Suvendu Adhikari যেখানে Dilip Ghosh এর প্রধান লক্ষ্য, যখন Dilip Ghosh এক নাগারে নব্য BJP বা দলবদলু BJP দের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন, তখন বলাই বাহুল্য Suvendu Adhikari তার তীরের লক্ষ্য ছিল। সেই Suvendu Adhikari ও নাম না করে বিভিন্ন সময় Dilip Ghosh সম্পর্কে তার যে মনের ভাব, তার যে বিতৃষ্ণা, সেটাও প্রকাশ করেছেন। সেই Suvendu Adhikari বিরোধী দলনেতা যখন নব্য BJP দের নিয়ে বঙ্গ BJP কে প্রায় গ্রাস করে ফেলেছে, কেন্দ্রীয় নেতৃত্বের ব্লু আইড বয়ে পরিণত হয়েছে এবং যেখানে Suvendu Adhikari 2026 সালের বিধানসভা নির্বাচনে BJP র অন্যতম প্রধান মুখ হয়ে উঠতে চলেছেন, Dilip Ghosh সেখানে এখন প্রায় এক ঘরে গুরুত্বহীন হয়ে পড়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা সফরে আসছেন, একবার নয়, দুবার নয়, তিনবার বাংলা সফরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অমিত শাহ একবার কলকাতা থেকে ঘুরে গেছেন, বৈঠক করেছেন, রাজনৈতিক বৈঠক। কোনোটাতেই Dilip Ghosh এর দেখা মেলেনি। বলা ভালো, Dilip Ghosh কে ডাকা হয়নি। এই নিয়ে রাগ, দুঃখ, অভিমান সবকিছুই জমা হয়েছে দিলীপের মনের কোণে। প্রথমবার ডাক না পেয়ে দিলীপ বলেছিলেন, যখন দক্ষিণবঙ্গে আসবে তখন আমরা যাব, দেখা করব, মিটিংয়ে যাব। কিন্তু দেখা গেল দক্ষিণবঙ্গে অর্থাৎ দুর্গাপুর এবং দমদমে প্রধানমন্ত্রীর সভার দিন Dilip Ghosh কলকাতা ছাড়লেন, রাজ্য ছাড়লেন, একবার দিল্লি, অন্যবার ব্যাঙ্গালোর। সেই Dilip Ghosh কে নিয়েই যখন বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠল, বর্তমান রাজ্য সভাপতি Shamik Bhattacharya বললেন যে দিলীপ দা ফিরবে, দিলীপ দা আগের মতোই ফিরবে, দিলীপ দা স্বমেজাজে ফিরবে, দিলীপ দাকে BJP যেভাবে দেখতে চায় সেভাবেই দিলীপ দা ফিরবে, দিলীপ দা সাগর থেকে পাহাড় স্বমেজাজে ফিরবে। এই দুদিন তিন দিন আগেকার ঘটনা আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখেইছি, আপনারা দেখতে পেয়েছেন। সেই Dilip Ghosh শমীক ভট্টাচার্যের বার্তাকে সত্যি প্রমাণ করে ফিরলেন। এমনকি এমন ভাবেই তিনি ফিরলেন যে সরাসরি Suvendu Adhikari র গড় তমলুক কাঁথিতে সার্জিক্যাল স্ট্রাইক। সেই সার্জিক্যাল স্ট্রাইক কোথায় করলেন, কেনই বা সার্জিক্যাল স্ট্রাইক, কারা ছিলেন Dilip Ghosh এর সেই ফেরার সময়, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
দিলীপ শুভেন্দুর মধ্যে চাপা উত্তেজনা বঙ্গ BJP তে দীর্ঘদিন ধরে রয়েছে। বলা যায় 2021 সালের আগে Suvendu Adhikari যখন BJP তে যোগদান করেন, ঠিক তারপর থেকেই বঙ্গ BJP র রাশ কার হাতে থাকবে এই নিয়েই সেই উত্তেজনার সূত্রপাত। সেই উত্তেজনা পরবর্তীকালে কমে তো নি, বরং আরো বেশি করে দেখা দিয়েছে। দুটো গোষ্ঠী এই মুহূর্তে বঙ্গ BJP তে হয়ে গিয়েছে, আদি এবং নব্য। মোটামুটি ভাবে যারা নব্য BJP, সেই নব্য BJP দের মাথায় বসে আছে Suvendu Adhikari. Suvendu Adhikari বারংবার তৃণমূল কংগ্রেসে থাকতে যেই পন্থা অবলম্বন করতেন, BJP তে গিয়েও সেই পন্থাই অবলম্বন করছেন। BJP তে গিয়েও নিজের অনুগামী, নিজের লবি, নিজের দল তৈরি করবার চেষ্টা তিনি অনবরত করছেন এবং বলাই বাহুল্য তিনি সফলও হয়েছেন। উপদলীয় রাজনীতিতে এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে টেক্কা দেওয়ার মতো কোনো ব্যক্তি বঙ্গ BJP তে নেই। আর দিলীপ ঘোষের সঙ্গে যে তার বৈরিতা, দিলীপ ঘোষের সঙ্গে যে তার দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বও চাপা নেই। ফলে খড়গপুর, যা দিলীপ ঘোষের গড় নামে পরিচিত, সেই খড়গপুরে শুভেন্দু ঘনিষ্ঠ বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে দিয়ে দিলীপ ঘোষকে অনবরত ডিস্টার্ব করিয়েছেন। দিলীপ ঘোষের পাল্টা লবিও করেছেন। Dilip Ghosh সে জিনিস খুব একটা ভালো চোখে দেখেননি। দিলীপ ঘোষও চেষ্টা করেছিলেন নিজের মতো করে খড়গপুরের বুকে দাঁড়িয়ে সভা করতে, সভাও করেছিলেন। সেই সভাতে ডাক পাননি হিরণ চট্টোপাধ্যায়, এ নিয়ে বিতর্ক হয়েছিল। পরবর্তীকালে শুভেন্দু অধিকারীও খড়গপুরে গিয়ে নিজের মতো সভা করে এসেছেন। বলাই বাহুল্য সেই সভাতে বা সেই অনুষ্ঠানে Dilip Ghosh ডাক পায়নি, এরকম আমরা দেখেছি। তারপরে রাজনৈতিক ময়দানে অনেক জল গড়িয়েছে। দিলীপ ঘোষকে নিয়ে কখনো প্রশ্ন করলে Suvendu Adhikari বিতৃষ্ণা ভরে সেই প্রশ্ন এড়িয়ে গিয়ে বলেছেন রাজ্য সভাপতি বলবে, বা আমি এর সম্পর্কে কথা বলি না, বা আমি এই বিষয়ে কথা বলি না, এরকম নানান ভাবে তিনি এড়িয়ে গিয়েছেন। কিন্তু Dilip Ghosh সম্পর্কে যে তার বিতৃষ্ণা, তা বারংবার ধরা পড়েছে। সেই বিতৃষ্ণা দিলীপ ঘোষেরও চোখ এড়ায়নি, চোখ এড়ায়নি আদি BJP নেতাদেরও। ফলে আদি BJP নেতা কর্মীরা যে নব্য BJP নেতা কর্মীদের সঙ্গে দূরত্ব তৈরি করছিল, সেই দূরত্ব আরো বেড়েছে। শুভেন্দু সহ নব্য BJP নেতা যারা এই মুহূর্তে মোদির মঞ্চ আলো করে বসে থাকে, তাদের বিরুদ্ধে দিলীপ লবি বা আদি BJP র নেতা কর্মীদের মনে ক্ষোভ আছে। আর শমীক ভট্টাচার্য তো বলেই দিয়েছিলেন দিলীপ দা ফিরবেন, নিজের মেজাজে ফিরবেন। দিলীপ দা ফিরলেন, শমীক ভট্টাচার্যের যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী সত্যি করে দিলীপ দা ফিরলেন, এবং ফিরলেন এমন ভাবেই যে সরাসরি শুভেন্দু অধিকারীর গড়, শুভেন্দু অধিকারীর এলাকা, শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর, তমলুক সাংগঠনিক জেলা কাঁথি, সেখানে সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক। Dilip Ghosh কাঁথিতে গেলেন, গণেশ পুজোর উদ্বোধনে গেলেন, বক্তব্য রাখলেন। শুধুমাত্র গণেশ পুজোর উদ্বোধন নয়, সেখানে কর্মীদের নিয়ে চা চক্র করলেন এবং তিনি বললেন যে এটা শুধু চা চক্র নয়, এখানে এত কর্মীর উপস্থিতি যে এই চা চক্র আসলে জনসভার রূপ নিয়েছে।
সভার রূপ নিয়েছে, কর্মী সভার রূপ নিয়েছে। সেখানে Dilip Ghosh কে ঘিরে উন্মাদনা চরমে উঠল। আদি BJP নেতারা যারা পূর্ব মেদিনীপুরে রাজনীতি করছেন, BJP র পতাকা ধরে রাজনীতি করছেন, কাঁথির বুকে রাজনীতি করছেন, তমলুক সাংগঠনিক জেলায় রাজনীতি করছেন, তারা যেন কোথাও একটা Dilip Ghosh কে পেয়ে খোলা অক্সিজেন পেলেন, অনেকদিন পরে নিঃশ্বাস নিতে পারলেন। ঘটনাচক্রে কাঁথি, পূর্ব মেদিনীপুর, তমলুক সবকিছুরই সমার্থক Suvendu Adhikari. সেই Suvendu Adhikari বারবার হুঙ্কার ছাড়ে পূর্ব মেদিনীপুরের সবকটা আসন আমরা জিতবো বিধানসভায়। সেই এলাকায় Dilip Ghosh গেলেন, Dilip Ghosh কে ঘিরে আদি BJP নেতাদের ছড়াছড়ি, আদি BJP নেতাদের সঙ্গে চা চক্র, সেই চা চক্রে দেখা গেল আদি BJP নেতা কর্মীদের ভিড়। Dilip Ghosh কে ঘিরে গণেশ পুজোর উদ্বোধনেও উত্তেজনা এবং উন্মাদনা চরমে। Dilip Ghosh গণেশ পুজোয় বক্তব্য রাখলেন, যদিও তার বক্তব্যের মধ্যে কোনো রাজনৈতিক ছোঁয়া ছিল না, কিন্তু তাও তার বক্তব্য যেন বার্তা দিচ্ছিল Suvendu Adhikari সহ অন্যান্য নব্য BJP নেতাদের দিকেই, যে তোমরা বিরোধী দলনেতা হতে পারো, তোমরা নব্য BJP নেতা হতে পারো, কিন্তু আমি Dilip Ghosh, আমি বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, গোটা রাজ্য জুড়ে গোটা জেলা জুড়ে আমার সংগঠন ছিল, আমি যেখানে যাব সেখানেই আমাকে ঘিরে উন্মাদনা তৈরি হবে। Dilip Ghosh এর সেই বক্তব্যটা একবার শুনি।
হবে গণেশের পুজোর মাধ্যমে, কারণ এই বছরটা একটা আশঙ্কা ছিল যে খারাপ বছর, যুদ্ধ বিগ্রহ, খুন খারাপি, দুর্যোগ হচ্ছে, কিন্তু বৃষ্টি ভালো হয়েছে বলে চাষবাসও ভালো হয়েছে। আমরা কৃষি প্রধান দেশ, মেদিনীপুর জেলা তো কৃষির উপর নির্ভর। সময়ে ধান চাষ হয়েছে, গাছ হয়েছে, চাপান চলছে চারদিকে। হ্যাঁ, বৃষ্টি বেশি হওয়ার জন্য সবজির একটু দাম বেড়ে গেছে, কিন্তু কাঁথির লোকের চিন্তা নেই, মাছ আসছে সমুদ্র থেকে, বৃষ্টি হলে মাছ হবে, খাওয়া দাওয়া হবে। যাই হোক, সব মিলিয়ে ভালো মন্দতে বাকি 4টে মাস আমরা এই বছরের ভালোভাবে কাটাবো আশা করছি, কারণ তারা বিশ্ব জুড়ে অনেক দৈব দুর্বিপাক হচ্ছে, প্রকৃতি নির্মিত, মনুষ্য নির্মিত, তার থেকে সাবধান থাকতে হবে। আর যেমন গত সপ্তাহ খুব বৃষ্টি হয়েছে, এখনো ভয় ভয় আছে, কিন্তু রোদ উঠেছে বাপ্পার ইচ্ছায়। আমার মনে হয় পুজো ভালোভাবে কাটবে, বাকি কমাসও ভালোভাবে কাটবে। আমাদের পরস্পরের সদ্ভাবনা চাই, যেন সবাইকে নিয়ে আমরা সুখে থাকতে পারি, সেটাই ভগবান চান। গণপতি সত্যি সত্যি জনগণের তিনি মালিক, আর গণদেবতা তিনি গণেশ, যিনি মা বাবাকে পরিক্রমা করে বিশ্ব পরিক্রমার ফল পেয়েছেন। সেরকম বুদ্ধিদীপ্ত, তপস্বী, শক্তিশালী এবং চার হাতে তিনি শাসনও করছেন, পালনও করছেন। সেই মা গৌরী অতি প্রিয় সন্তান, তার পুজো দিয়ে আমরা এবারে শুরু করছি। আর এমনিতে এক মাস পুজো এগিয়ে এসছে, দুর্গা পুজো এক মাস এগিয়ে এসছে, ভাদ্র মাসেই পুজো করছি।
পরের মাসে, এই মাসেই বাংলা মাসেতে আমাদের শ্রী বিশ্বকর্মা পুজো। কাঁথি এলাকায় বিশ্বকর্মা পুজো খুব ধুমধাম করেই হয়, বিশাল বিশাল বক্স পাচ্ছিল, একবার যাচ্ছিলাম আমি, চারদিকে পুজো। তো এই যে খালি এখানে নয়, সারা ভারতবর্ষ ব্যাপী একটা ধর্মের উত্থান হচ্ছে। গত শ্রাবণ মাস গেল শিবের, সারা দেশ একদম মেতে উঠেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় জল নিয়ে নেমেছেন বাবার।
শুনলাম Dilip Ghosh এর সেই বক্তব্য। স্পষ্টতই Dilip Ghosh যখন কাঁথিতে নিজের কর্মসূচি সারছেন, শুভেন্দু অধিকারীও ঠিক নন্দীগ্রামে ছিলেন। ঘটনাচক্রে Suvendu Adhikari কিন্তু সেদিন আর কাঁথির দিকে বা তমলুকের দিকে পা বাড়াননি। তাকে বাদ দিয়েই কাঁথি এবং তমলুকে BJP নেতাকর্মীরা এই Dilip Ghosh কে ঘিরেই উন্মাদনায় ব্যস্ত ছিল। Dilip Ghosh বলেও দিলেন, কাঁথিতে তমলুকে বিশ্বকর্মা পুজো অনেক বড় করে হয়। অর্থাৎ কোথাও না কোথাও একটা বার্তা এখনই দিয়ে রাখলেন শুভেন্দুকে, সামনেই বিশ্বকর্মা পুজো আসছে, দেখা যাক কাঁথির বুকে বিশ্বকর্মা পুজোয় কে উদ্বোধনের লড়াই এগিয়ে থাকে। কম্পিটিশন এখন থেকেই শুরু। ফলে বঙ্গ BJP র অভ্যন্তরে Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর যে লড়াই, সেই লড়াইয়ে নতুন মাত্রা পেল শুভেন্দুর গড়ে দিলীপের সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।